আমাদের দৃষ্টি কিন্তু সামনে, আমরা সামনের দিকে দেখি, পেছন দিকে দেখতে পারি না। এই যা দেখি সেটা হচ্ছে সাইট, আর আমরা চোখ বন্ধ করলে যেটা দেখি সেটা হচ্ছে ইনসাইট। আপনি চোখ দিয়ে কতদূর দেখেন? বড় জোরে এই যতটুকু দেখছি এই এতটুকু দেখেন, কিন্তু চোখ বন্ধ করলে আপনি মঙ্গল গ্রহে চলে যেতে পারেন। এই চোখ বন্ধ করার কথা বললাম একটা কারণে, আপনি একটু কোথাও নীরবে নিভৃতে চোখ বন্ধ করে বসুন না, বসে একটু নিজের সম্পর্কে চিন্তা করুন। আমরা কিন্তু সারাক্ষণ অন্য মানুষের ত্রুটি দেখতে পাই, কিন্তু নিজের ত্রুটি আমরা কশিন কালেও খুঁজে পাই না। পৃথিবীতে যে কয়জন মানুষ নিজের ত্রুটি দেখতে পেয়েছেন তারা অনেক বড় মানুষ হয়েছেন, আর আমরা যারা দেখতে পাই না তারা অ্যাভারেজ মানুষ থাকি, একটু নিচের দিকের মানুষ থাকি। আপনাকে চোখ বন্ধ করে বসতে বললাম একটা কারণে, আপনি একটু ভেবে দেখেন তো যে আপনার কি অনেক রাগ? আপনি কি আপনি কি কারোর সাথে কথা বলতে গিয়ে মুখের উপরে যে কোনো কথা বলে দেন? আপনি কি মনে করেন যে আপনি খুবই স্পষ্টবাদী, যার তার মুখের উপরে যে কোনো কথা বলে দিতে পারেন? Is it like that? একটু চিন্তা করেন। আপনি যদি প্রচণ্ড রাগী মানুষ হয়ে থাকেন বা কোনো মানুষ কিছু বললে আপনার পছন্দ না হলেই তেলে বেগুনে জ্বলে ওঠেন, তাহলে আপনাকে আমার কিছু কথা বলার আছে। আমার পরে আবার রাগ করেন না। কথাটা হচ্ছে, আপনি যদি খুব ঘন ঘন রাগান্বিত হন, আপনি যদি কারোর কথা একেবারে নিতে না পারেন, কারো মুখের উপরে যে কোনো কথা বলে দিতে পারেন, অশ্রাব্য গালিগালাজ করতে পারেন, অথবা বিরক্তি উৎপাদন করেন বা বিরক্তি প্রকাশ করতে পারেন, তাহলে যেটা হয় সেটা হচ্ছে অনেকে আপনার সাথে কিছু বলবে না, কিন্তু আস্তে আস্তে দেখবেন যে আপনার থেকে দূরে সরে যাবে। কারণ আপনি একজন টক্সিক মানুষের মধ্যে পড়েন। আপনার এই আচরণ অনেক মানুষকে আহত করে, আপনার এই আচরণ অনেক মানুষকে বুকের মধ্যে আঘাত দেয়, কিন্তু আপনাকে হয়তো কেউ কখনো ধরিয়ে দিবে না, আপনাকে হয়তো কেউ সংশোধনের জন্য বলবে না, ওই যে আপনি আরেকটা কড়া কথা শুনিয়ে দিবেন সেজন্য, সেই ভয়ে। কিন্তু আস্তে আস্তে আপনি একা হতে থাকবেন। হয়তো যারা আপনার সাথে বসবাস করে আপনজনেরা, তারা বিরক্ত হয়েও আপনার সাথে থাকবে, কিন্তু একসময় আপনাকে পছন্দ করবে না, আপনার প্রতি তারাও বিরক্ত হবে। কিন্তু মূলত হবে কি, আপনি আস্তে আস্তে শূন্য হয়ে যাবেন, একা হয়ে যাবেন। দেখবেন যে কেউ আপনার সাথে মিশছে না, কেউ আপনার সাথে কথা বলতে চাচ্ছে না, কেউ আপনাকে কোথাও ডাকছে না, কোনো প্রোগ্রামে আপনাকে ইনভাইট করছে না, কারণ আপনি আস্তে আস্তে একা মানুষে পরিণত হচ্ছেন। তার মানে কি রাগ খারাপ আমি সেটা বলছি? আমি বলছি না, রাগেরও দরকার আছে। কখনো কখনো রাগ অবশ্যই দরকার। সাপ হলে তার একটু বিষ থাকা দরকার, তাই মানুষ হলে তার একটু রাগ থাকা দরকার। তবে আপনি সেই রাগটা কোথায়, কখন, কার কাছে কিভাবে প্রকাশ করছেন, that is very important. আপনি যদি ইন্টেনশনালি কারোর উপরে রাগ করেন সেটা এক কথা, কিন্তু যদি আপনি আনইনটেনশনালি মানে নিজেকে কন্ট্রোল না করতে পেরে কোনো রাগ করেন, that is damaging. এই রাগ প্রথম আপনার মাথায় পয়জন নিক্ষেপ করে, আর তারপরে আপনার চারপাশে যারা থাকে তাদের মনের মধ্যে পয়জন ঢুকিয়ে দেয়। সো একটু ভাবুন না যে আপনার রাগ আপনাকে ক্ষতিগ্রস্ত করছে কিনা, আপনার রাগ আপনার আশেপাশের লোকজনকে আপনার থেকে দূরে সরিয়ে দিচ্ছে কিনা। যদি আপনি খুঁজে পান, খুঁজে পাওয়া যদিও খুব শক্ত। কেন শক্ত বলছি? কারণ আমেরিকার এক সিরিয়াল কিলার ধরা পড়েছিল, পুলিশের অনেক চেষ্টার পরে তাকে ধরা হয়েছিল। ধরার পরে সে প্রথম যে কথাটা বলেছিল, সে বলেছিল যে আমি তো খুন করিনি, আমি নিজের প্রোটেকশন নিশ্চিত করতে যেয়ে বা নিজেকে রক্ষা করতে যেয়ে তাদেরকে আঘাত করেছি, তারা মারা গেছে। ঠিক সেরকম ওই সিরিয়াল কিলারের মতো আপনারও মনে হতে পারে যে না, আপনার তো দোষ নেই, কিন্তু যদি দোষ খুঁজে পান বা যদি মনে করেন যে ইয়াস, আপনি আসলে একা হয়ে যাচ্ছেন আপনার খারাপ ব্যবহারের জন্য, আপনি একা হয়ে যাচ্ছেন আপনার দুর্দান্ত খারাপ রাগের জন্য, তাহলে আপনি সংযত হন এবং সংযত হয়ে এখন থেকে কথা বলার আগে একটু চিন্তা করেন। এবং আরেকটা উপদেশ হচ্ছে, আপনি বেশি কথা বলবেন না, কারণ আপনি একটা কথা বলবেন, সামনের একজন একটা কথা বলবে, আপনি আরেকটা বলবেন, সে আরেকটা বলবে, ডিবেট হবে। এক পর্যায়ে দেখবেন যে আপনি কন্ট্রোল হারিয়ে ফেলেছেন, রাগ করে ফেলেছেন। সো দরকার নেই। আমাদের দুটো কান, একটা মুখ। আপনি দুটো কথা শোনেন, একটা বলেন, অথবা তিনটা চারটা শোনেন, একটা বলেন। It will help. আপনার রাগ প্রকাশ হলো না, আপনি মানুষের ভালোবাসা পেলেন, মানুষের সাথে মিশতে পারলেন। আজ থেকে এটুকু চেষ্টা করতে থাকুন, কারণ আপনার রাগ, আপনার বিরক্তিকর ব্যবহার অন্যরা মেনে নেবে না। তারা কষ্ট পায়, তারা বিরক্ত হয়, তারাও রাগান্বিত হয়। সুতরাং ফ্রম টুডে আপনি নিজেকে কন্ট্রোল করুন। তার আগে নিজের মধ্যে যে দোষগুলো আছে, রাগ সহ অন্যান্য দোষ, সেগুলো রিভিজিট করুন এবং নিজে সেগুলো চেষ্টা করুন যে দূর করা যায় কিনা। যদি পারেন তাহলে আমার কমেন্টে জানিয়ে দিন যে আমার রাগ আছে, আমি এটা দূর করব। Thank you.